সাকিবের সেই কান্নার শট, মুশফিকের সেই কান্নার শট, এই সবগুলো শটই আমার ড্রেসিং রুম থেকে আমার ক্যামেরায় গেছে। তো সেদিন ওদের মতো আমিও আমার চোখের জল ধরে রাখতে পারিনি। গুলবাজ যখন উইন্ডেড হয়ে ভিতরে ড্রেসিং রুমে বসেছিল এবং সে প্রতিনিয়ত খেলার শেষ দিকে এসে প্রতিনিয়ত তার যে অনুভূতিগুলো প্রকাশ করছিল সেগুলো সবগুলো আমার ক্যামেরায় গেছে। আমাদের ইমরুল কাইস যখন ম্যাচকে জিতিয়ে নিয়ে আসলো, তার যে ম্যাচ জিতিয়ে নিয়ে আসার পরে সে মাঠ থেকে বেরিয়ে আসার সময় তার যে শটটা পুরোটাই লাইভ গেছে, সেই শটটা ছিল আমার ক্যামেরায়। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। বিষয়টা হচ্ছে আসলে এই যে T20 world cup যেটা হচ্ছে এখন, এটা আসলে একটা বিশাল কর্মযজ্ঞ। মানে আমি তো কাজ করি বেসিক্যালি ICC broadcast টিমে, ICC টিভির হয়ে আমি কাজ করি। তো এই মূল বিষয়টা হচ্ছে আসলে একটা টুর্নামেন্টকে সরাসরি সম্প্রচার করার জন্য ICC তাদের নিজস্ব টিভি বলে একটা উইংস ওদের আছে। এই টিভির উইংস থেকে হচ্ছে ওনারা এটা প্রোডাকশন করে থাকেন। এখন প্রশ্ন হচ্ছে তাহলে দর্শকরা ICC TV দেখেন না কেন? দর্শকরা ICC TV দেখেন না, তার কারণ হচ্ছে ICC TV এটা প্রোডাকশন করে, করার পরে এটা বিভিন্ন দেশে বিভিন্ন ব্রডকাস্টার এটা কিনে থাকে। আমাদের বাংলাদেশে কোনো সময় বিভিন্ন চ্যানেল এক এক সময় এক এক চ্যানেল দেখায়, এবারও একটা চ্যানেল দেখিয়েছে, আবার ইন্ডিয়াতে কয়েকটা চ্যানেল দেখিয়েছে, শ্রীলঙ্কায় কয়েকটা চ্যানেল দেখিয়েছে। ঠিক এরকম করে এখানে আমি এখন আছি ওয়েস্ট ইন্ডিজে, ওয়েস্ট ইন্ডিজে দুইটা চ্যানেলে দেখিয়েছে, আমেরিকাতে দুইটা চ্যানেলে দেখিয়েছে। তো এই যে প্রোডাকশনটা হচ্ছে আসলে কোর প্রোডাকশন। এই কোর প্রোডাকশনটার মাধ্যমেই হচ্ছে পৃথিবীর সমস্ত দর্শকের কাছে এই যে খেলাটা সরাসরি সম্প্রচার করা হয়। এবং আমরা যেটা প্রোডাকশন করি ICC TV, সেই প্রোডাকশনটাই হচ্ছে প্রত্যেকটা টেলিভিশনে সেটা দেখানো হয়। এর বাইরে বিভিন্ন টেলিভিশনগুলো তারা নিজস্ব টক শো করে বা বিভিন্ন দেশে তাদের নিজস্ব ল্যাঙ্গুয়েজে টক শো করে থাকে, সেটা out of the ICC, but এটা হচ্ছে তাদের নিজস্ব প্রোডাকশন। কিন্তু ICC দর্শকরা যে টেলিভিশনে যেটা দেখে থাকেন সরাসরি খেলা সম্প্রচার, এটাই হচ্ছে মূল ICC-র প্রোডাকশন। এখানে বিষয়টা হচ্ছে বাংলাদেশ টিম তো খেলে, অ্যাজ এ ক্রিকেট টিম হিসেবে বাংলাদেশ টিম খেলে, আর আমি হচ্ছে সেই খেলা সম্প্রচার করার জন্য ক্যামেরার পিছনের একজন মানুষ। এটা নিতান্ত অবশ্যই খুবই ভালো লাগে যে আমি বাংলাদেশ থেকে একজন ক্যামেরা অপারেটর বা ক্যামেরাম্যান বা ক্যামেরা ক্রু হিসেবে আমি আসি, ICC আমাকে ডাকে। ICC প্রত্যেকটা প্রোডাকশন হচ্ছে ওয়ার্ল্ডের সমস্ত ট্যালেন্টদেরকে নিয়েই করা হয়। এই ট্যালেন্টের মাঝখানে ICC আমাকে ডাকে, আমি আসি, আমি কাজ করি, এটা আমার খুবই ভালো লাগে। আর আমার এই দীর্ঘ পথ চলাতে আমি প্রতিদিন প্রতিনিয়ত নতুন নতুন জিনিস শিখতে পাই, নতুন টেকনোলজি দেখতে পাই, নতুন কিছু জানতে পারি এবং এর মাধ্যমে দর্শকদের কাছে এটা তুলে ধরি।
আচ্ছা, যখন আমি একজন ক্যামেরাম্যান হিসেবে আমি যখন লাইভে কাজ করি তখন আমার প্রফেশনাল জবটাই হচ্ছে সবচেয়ে আগে। কারণ এখানে আপনারা দেখবেন যে প্রত্যেকটা দেশে খেলাগুলোর মধ্যে সেই দেশের আম্পায়াররা কিন্তু থাকে না, কিন্তু আমাদেরও সেরকম যে প্রত্যেকটা খেলায় সাধারণত সেই দেশের ক্রু না থাকার সম্ভাবনাই থাকে বেশি। কিন্তু আসলে এটা ওইভাবে করা সম্ভব না, কারণ আমাদের একটা প্রোডাকশনে প্রতিটা, আমাদের এইবারের প্রোডাকশনে, এইবারের আইসিসির যে ওয়ার্ল্ড কাপ, এখানে আমরা সর্বমোট 5টা গ্রুপ কাজ করেছি, আমেরিকা এবং ওয়েস্ট ইন্ডিজ মিলে। তো 5টা গ্রুপের মধ্যে আমি একটা গ্রুপে, তো আমার গ্রুপে আমি বাংলাদেশ থেকে একমাত্র প্রতিনিধিত্ব করেছি। সেরকম সাউথ আফ্রিকা থেকে ছিল, ইংল্যান্ড থেকে ছিল, নিউজিল্যান্ড থেকে ছিল, অস্ট্রেলিয়া থেকে ছিল, ইন্ডিয়া থেকে ছিল, শ্রীলঙ্কা থেকে ছিল, প্রত্যেকটা টিমেই থাকে। কিন্তু আমরা যখন আসলে প্রফেশনাল কাজ করতে যাই তখন আমাদের প্রফেশনালিজমটা হচ্ছে সবচেয়ে বড় ইম্পর্টেন্ট জিনিস। সেখানে কোন দল জিতছে কোন দল হারছে সেটা আমাদের কাছে মুখ্য বিষয় না। আমাদের কাছে মুখ্য বিষয় হচ্ছে যে যে দল জিতছে বা জিততে চলেছে তাদের অনুভূতিগুলো তুলে ধরা, ঠিক তেমনি যে দল হেরে যাচ্ছে তাদের অনুভূতিগুলোও তুলে ধরা। যেমন ধরেন আমি যে ক্যামেরাটা অপারেট করি এটা হচ্ছে আলট্রামোশন ক্যামেরা। দর্শকরা দেখে থাকবেন, আপনারা দেখে থাকবেন যে কালকে বাংলাদেশের ম্যাচে যে গুলবাজ যখন উইন্ডেড হয়ে ভিতরে ড্রেসিং রুমে বসেছিল এবং সে প্রতিনিয়ত খেলার শেষ দিকে এসে প্রতিনিয়ত তার যে অনুভূতিগুলো প্রকাশ করছিল সেগুলো সবগুলো আমার ক্যামেরায় গেছে। হ্যাঁ, তো ঠিক তেমনিভাবে হাতুরু সিংয়ের যেই রিয়াকশানগুলো আপনারা দেখতে পেয়েছেন সেগুলো আমার ক্যামেরায় গেছে। তো অ্যাজ এ প্রফেশনাল আমাকে কিন্তু যে জিতেছে বা যে জিততে চলেছে তাদেরকেও দেখাতে হয়েছে, আবার যে হেরে যাচ্ছে তাদেরকেও দেখাতে হয়েছে। হ্যাঁ, একজন বাংলাদেশি হিসেবে অবশ্যই আমি দলকে সাপোর্ট করি, সেটা তো অবশ্যই, কিন্তু কথা হচ্ছে কাজের মধ্যে আমাকে কিন্তু আমার প্রফেশনালিজমটাই সবার আগে প্রমাণ করতে হয়েছে। আচ্ছা, সেটা হচ্ছে আমার এরকম স্মৃতির মধ্যে অনেকগুলো স্মৃতিই আছে। তার মধ্যে 2011 সালের একটা স্মৃতি ছিল যে আমাদের চিটংয়ের ভেন্যুতে আমাদের ইমরুল কাইস যখন ম্যাচকে জিতিয়ে নিয়ে আসলো, তার যে ম্যাচ জিতিয়ে নিয়ে আসার পরে সে মাঠ থেকে বেরিয়ে আসার সময় তার যে শটটা পুরোটাই লাইভ গেছে, সেই শটটা ছিল আমার ক্যামেরায়। তো তখনকার সেই অনুভূতিটা আমার কাছে ছিল অন্যরকম। আর আরেকটা অনুভূতি আমার এখনও মনে আছে, সেটা হচ্ছে 2014-র এশিয়া কাপে, সরি 12-র এশিয়া কাপে যেদিন বাংলাদেশ এক রানে হেরে গেল পাকিস্তানের কাছে, সেই মুহূর্তে যে আমাদের প্লেয়াররা তাদের যে অনুভূতি এবং আবেগ, সেই আবেগের সাথে আমি একাকিত্ব ছিলাম। কারণ সাকিবের সেই কান্নার শট, মুশফিকের সেই কান্নার শট, এই সবগুলো শটই আমার ড্রেসিং রুম থেকে আমার ক্যামেরায় গেছে। তো সেদিন ওদের মতো <clears throat> আমিও আমার চোখের জল ধরে রাখতে পারিনি। সেটা ছিল আবেগের বিষয়, কিন্তু আবেগের পাশাপাশি আমার প্রফেশনালিজমটা আমাকে ধরে রাখতে হয়েছে বলেই আমি প্রফেশনালিজমটা সেভাবেই করেছি এবং সেই কারণে দর্শকরা কিন্তু সেই দৃশ্যগুলো দেখতে পেয়েছে যে আমি আমার আবেগকে যতটুকুই না কন্ট্রোল করেছি তার থেকে বেশি কন্ট্রোল করেছি আমার প্রফেশনালিজমকে। সেভাবে আমি দর্শকদের সামনে দৃশ্যগুলো তুলে ধরেছি। আচ্ছা, সচিন তেন্ডুলকার যেটা ছিল বাংলাদেশের সাথে খেলায়, যে খেলায় সে হচ্ছে 200 সেঞ্চুরি করেছিলেন, সেই মুহূর্তের সাক্ষী আমি। কারণ সেদিন উনি সেঞ্চুরি করে যখন মাঠ থেকে ফিরে আসছিলেন, তখন আমি যে ক্যামেরাটা অপারেট করতাম সেই ক্যামেরাটা ছিল একটা ক্যাবললেস ক্যামেরা, ওয়্যারলেস ক্যামেরা। সেই ক্যামেরাটা নিয়ে আমি মাঠে ঢুকে যাচ্ছিলাম। তো ঢোকার পরে সচিন তেন্ডুলকারকে যখন আমি শটের মধ্যে ধরে নিয়ে আসছি, এক পর্যায়ে সচিনের সাথে ধোনিও ছিল, ধোনিও তার সাথে আসছে। তো সচিন আগে হেঁটে গেল, ধোনি আগে হেঁটে গেল, আমি ধোনিকে ক্রস করলাম, সচিন পিছন থেকে এসে আমাকে সুরসুরি দিল। তো আমাকে সুরসুরি দেওয়ার পরে আমি তাড়াতাড়ি দাঁড়িয়ে গেলাম। তো এর মধ্যে হচ্ছে শটটা একটু জার্কিং হয়েছে, তো আমার ডিরেক্টর বলেছে ইজি ইজি। তো এরপরে শট শেষ, খেলা শেষ, যখন প্রেজেন্টেশনে গেলাম তখন সচিন যখন প্রেজেন্টেশন আসলো পুরস্কার নিতে, তখন আমি ওখানে ছিলাম ক্যামেরা নিয়ে। তো প্রেজেন্টেশনটা শুরু হওয়ার আগে সে এসে আমাকে জড়ায় ধরে কাঁধের উপর হাত দিয়ে বলল যে তোকে সুরসুরি দিয়েছিস কেন জানিস? বল যে কেন? বল যে তুই তো ক্রেজি হয়েছিলি ছবির জন্য, কিন্তু ওই গ্যাদারিংয়ে তুই যদি আমি সুরসুরি না দিলে তুই পড়ে যেতি, কারণ তোর পিছনে আরও দুইজন লোক বসেছিল, তুই খেয়াল করতে পারিস নাই। সে আমাকে হিন্দিতে কথাগুলো বলছিল আর কি, সে ভেবেছিল আমি একজন ইন্ডিয়ান। তো পরে কথা বলতে বলতে তার সাথে একসময় সে আমার পরিচয় জানলো যে আমি বাংলাদেশি। তো সে আমাকে খুব অ্যাপ্রিসিয়েশন করলো। এরপর থেকে যখনই যেখানে দেখা হয় এখনও পর্যন্ত আমাদের হাই হ্যালোটা এখনও চলে। তো তার সাথে আমার সেদিন থেকে একটা ভালো পরিচয়। আচ্ছা, এ বিষয়ে বলতে গেলে আমাকে একটু পেছন থেকে বলতে হয়। আমার শুরুটা ছিল হচ্ছে আসলে টেলিভিশন নিউজ থেকেই, মানে আমি ইএনজি থেকে, মানে নিউজ থেকে আমার শুরু। আমি এটিএন বাংলায় নিউজ ডিপার্টমেন্টে কাজ করতাম। নিউজ ডিপার্টমেন্টে কাজ করতে গিয়ে আমাকে মাঠে ময়দানে গণভবন থেকে শুরু করে বঙ্গভবন থেকে শুরু করে ঢাকা মেডিকেলের লাশ কাটা ঘরেও আমাকে যেতে হয়েছে। আবার ঠিক তেমনি করে ছায়ানটের বর্ষবরণের অনুষ্ঠানও আমি গিয়েছি, আবার বেঙ্গল শিল্পালয়ে গানের অনুষ্ঠানও আমি করেছি। সো আমার ক্ষেত্রটা ছিল এরকম, আমি অ্যাজ এ ক্যামেরাম্যান আমাকে সব ধরনের নিউজই কভার করতে হয়েছে, পাশাপাশি স্পোর্টসও আমাকে কভার করতে হয়েছে।
তো সব কাভার করতে গিয়ে আমি দীর্ঘ 12 বছর আমি মাঠে কাজ করেছি নিউজের জন্য। নিউজের জন্য দীর্ঘ 12 বছর কাজ করতে গিয়ে আমি দেখলাম যে সবচেয়ে ক্রিয়েটিভিটির জায়গাটা হচ্ছে স্পোর্টস, যেখানে আসলে সব সময় সরাসরি যেটা হয় সেটাই হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট। তো সেইখান থেকে আমি আমার স্পোর্টসের প্রতি আমার আগ্রহটা বাড়লো। আমি এখানে বলে রাখি, 2003 সাল থেকে আজ পর্যন্ত বাংলাদেশের একটা সিরিজও আমার মিস হয়নি। প্রত্যেকটা ইন্টারন্যাশনাল সিরিজে আমি কাজ করার সুযোগ পেয়েছি। আমি হয়তো নিউজে কাজ করেছি, না হলে আমি ব্রডকাস্টে কাজ করেছি, লাইভে কাজ করেছি। আমাদের বাংলাদেশে একসময় ESPN এসে কাজ করতো, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের রাইটস ছিল ESPN-এর, ESPN star sports. ওরা যখন ছিল আমি তাদের সাথেও কাজ করেছি। আমি ওয়ার্ল্ড কাপে ESPN-এর সাথে কাজ করেছি, আমি ওয়ার্ল্ড কাপে স্টার স্পোর্টসের সাথে কাজ করেছি। আমাদের বাংলাদেশে যখন নিম্বাস স্পোর্টস ছিল তাদের সাথেও আমি কাজ করেছি। এরকম বিশ্বের বিভিন্ন বড় বড় প্রোডাকশন হাউসের সাথে আমি কাজ করেছি। আমি ইউরোপের অনেকগুলো প্রোডাকশন হাউসের সাথে আমি ডকুমেন্টারির জন্য কাজ করেছি। আমার একটা ডকুমেন্টারি 2012 সালে ইন্টারন্যাশনাল অ্যাওয়ার্ড পাই, যে অ্যাওয়ার্ডের জন্য ওরা আমাকে বাংলাদেশ থেকে সব খরচ বহন করে আমাকে নিয়ে যায়, এবং সেই পুরস্কারটা আমি পেয়েছিলাম CNN-এর ক্রিস্টিনা আমানপুর থেকে। সেটা ছিল আমার জীবনের সবচেয়ে বড় একটা পাওয়া, যে আমার মিডিয়াতে কাজ করতে গিয়ে। আর এরপর থেকে আমি আস্তে আস্তে স্পোর্টসের দিকেই ঝুঁকে যাই। তো স্পোর্টসে কাজ করতে করতে আমি আজকে এইটা আমার 11তম ওয়ার্ল্ড কাপ। 2011 সালের পর থেকে এ পর্যন্ত যাবতীয় যত ওয়ার্ল্ড কাপ হয়েছে, আন্ডার 19, T20 বা ODI, সবগুলোতেই আমার থাকার সুযোগ হয়েছে। আমি মনে করি যে আসলে প্রত্যেকটা কাজের পিছনে মানুষের আগ্রহটাই হলো সবচেয়ে বড় বিষয়। আগ্রহটা যদি থাকে কাজ করার, সেই সাথে যদি প্রফেশনালিজমটাকে ডেভেলপ করা যায়, তাহলে অনেক দূর যাওয়া যায়। আর আমাদের দেশে আসলে একটা সময় ছিল না। আমাদের দেশে আমি যখন শুরু করি তখন কেউই ছিল না বলতে গেলে। তো আমি শুরু করার 3 বছরের পর থেকে একজন একজন করে এখন বাংলাদেশে বেশ কয়েকজন ক্যামেরাম্যান এখন বাংলাদেশের যে কোনো ইন্টারন্যাশনাল সিরিজে ওনারা কাজ করেন। আমাদের ফ্লোর ম্যানেজারে একজন বাংলাদেশি আছেন, কাজ করেন, আমাদের গ্রাফিক্সে কাজ করেন, আমাদের রিপ্লেতে কাজ করেন, আমাদের প্রোডাকশনে কাজ করেন। তো আস্তে আস্তে আমরা আসলে অনেক দূর এগিয়ে গেছি। আর আমাদের দেশে যদি আরও আগাতে হয় তাহলে সেটার জন্য প্রথম যে জিনিসটা দরকার সেটা হচ্ছে আমাদেরকে প্রফেশনালিজমটা ডেভেলপ করতে হবে। আর প্রফেশনালিজম ডেভেলপ করতে হলে প্রথম যে জিনিসটা দরকার সেটা হচ্ছে আমাদের স্কিল লেভেলটা বাড়াইতে হবে। আমাদের স্কিল লেভেলটা বাড়াতে হলে কি করতে হবে? আমাদেরকে ইনভেস্ট করতে হবে। আমাদের দেশে যে খেলা হয় প্রত্যেকটা সময় দেশের বাইরে থেকে ইকুইপমেন্টস আসে। অনেকে মনে করে যে গাজী টিভি হয়তো এটা দেখাচ্ছে, গাজী টিভি প্রোডাকশন করছে, স্টার টি স্পোর্টস দেখাচ্ছে, টি স্পোর্টস প্রোডাকশন করছে। ক্রিকেটের বাংলাদেশে ইন্টারন্যাশনাল ক্রিকেটের প্রত্যেকটা প্রোডাকশনই কিন্তু বাইরে থেকে কোম্পানি এসে প্রোডাকশন করে। সেই প্রোডাকশনটা কিনেই কিন্তু বাংলাদেশের টেলিভিশন চ্যানেলগুলো দেখায়। আমাদের দেশের কারো কাছে একটা প্রফেশনাল সেট আপ নাই।
আমি এখন থেকে না, আমি দীর্ঘ 12-13 বছর ধরে আমি এই কথাটা বলে আসছি যে আমাদের আসলে প্রথম দরকার হচ্ছে আমাদের ইকুইপমেন্টস। আমাদের যদি প্রফেশনাল একটা বা দুইটা সেট আপ ইকুইপমেন্টস থাকতো তাহলে আমাদের দেশে স্কিল লেভেলটা অনেক বেড়ে যেত। কারণ আমাদের দেশে অনেকের ইচ্ছা আছে, আগ্রহ আছে, মানে কাজ করার চরম মানসিকতা আছে, কিন্তু ইকুইপমেন্টস নেই, যেই কারণে আমাদের এখানে প্রফেশনালিজমটা ডেভেলপ করা যাচ্ছে না। আজকে যদি আমি বলি যে রিপ্লে মেশিন চালানোর অপারেটর আমার দেশে নাই, কেন নাই? আমাদের দেশে না থাকার একমাত্র কারণ হচ্ছে আমার দেশে একটাও রিপ্লে মেশিন নাই। যে professional EVS system, electronic video system, যেই রিপ্লে মেশিনটা চলে সেই মেশিনটা আমার দেশে নাই। কিন্তু আমার দেশে কি এই মেশিন আনার যোগ্যতা কারো নাই, ক্ষমতা কারো নাই? অবশ্যই আছে, কিন্তু আনতে হবে। যার এই মেশিনে কাজ করার আগ্রহ তার হয়তো সেই ক্ষমতা নাই, সে বিদেশ গিয়ে ট্রেনিং নিতে পারবে। কিন্তু আমার দেশে যদি এরকম একটা জিনিস আসে, এই সিস্টেমটা আসে, প্রয়োজন আমরা বাইরে থেকে ট্রেনার এনে ট্রেন করব একটা সেট আপ দাঁড় করানোর জন্য বা দুইটা সেট আপ দাঁড় করার জন্য। আমি যদি বলি পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া, পাকিস্তান, শ্রীলঙ্কাতেও এই সমস্ত সব জিনিস আছে, এর থেকে অনেক ছোট ছোট দেশে এই জিনিসগুলো আছে, আমার দেশে নাই। আমার দেশে প্রথম দরকার হচ্ছে টেকনিক্যাল সাপোর্ট, এই ইকুইপমেন্টস, এই জিনিসগুলো যদি আমার দেশে প্রথম ইনভেস্টমেন্টে আসে, আমার স্কিল লেভেলের জন্য আমার দেশে কিন্তু মেরিটের অভাব নেই, আমার দেশে কিন্তু স্কিল লোকের অভাব নেই, কিন্তু স্কিলনেসটা বাড়াতে হলে প্র্যাকটিস করতে হবে। এই প্র্যাকটিসের জন্য মূল বিষয় যেটা দরকার আমার ইকুইপমেন্টস। ইকুইপমেন্টস আসলে আমরা আস্তে আস্তে ট্রেন হব, আমরা আস্তে আস্তে ট্রেন হয়ে আমি যেমন আজকে একজন বাংলাদেশি হিসেবে ব্রডকাস্টে কাজ করছি, সেরকম হয়তো অদূর ভবিষ্যতে আমার মতো আরও 5 জন কাজ করবে, এই সুযোগ তৈরি হবে। কিন্তু এই সুযোগ তৈরির জন্য আমার ওই মূলত আসল জিনিসটা হচ্ছে আমার এখানে ইনভেস্টমেন্ট দরকার, প্রফেশনাল দরকার, প্রফেশনালিজম ডেভেলপ করা দরকার। আমি যে কথাটা আগেও বলেছি, আসলে আমাদের সংকট কোথায়? আমাদের প্রথম সংকট হচ্ছে আমাদের প্রফেশনালিজম ডেভেলপমেন্ট। আমাদের প্রফেশনালিজম ডেভেলপমেন্ট করতে হলে আমাদের প্রথম দরকার হচ্ছে ইনভেস্টমেন্ট। আমাদের ইনভেস্টমেন্ট হলে আমাদের যখন ইকুইপমেন্টস আসবে, আমাদের যখন টেকনোলজি আসবে, তখন আমরা অটোমেটিকলি ভালো করতে পারবো। এটার জন্য প্রথম দরকারই হচ্ছে এটা। আজকে বিপিএল বলে কথা নয়, আমার বাংলাদেশে আমাদের ইন্টারন্যাশনাল সিরিজ যেগুলো হয়, আসলে কথার পিঠে কথা থাকে, আলোচনার পিছনে সমালোচনা থাকে, ভালোর পিছনে মন্দ থাকে। তো সমালোচনা হয় বলেই হয়তো আমরা দিন দিন আরও ভালো করছি, সমালোচনাটা না হলে হয়তো ভালোটা হতো না। আর বিপিএলের কথা বলছেন, বিপিএল আমাদের এখানে বিপিএলটা অনেক বড় একটা টুর্নামেন্ট, কিন্তু আসলে আমাদের এখানে আমার যতটুকু জানা সেখানকার সবচেয়ে বড় ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে বাজেট। তো যে কোনো একটা ভালো কিছু করতে হলে একটা বাজেটের দরকার হয়, এই বাজেটটা ইম্পর্টেন্ট জিনিস। বাজেট যদি না থাকে আসলে এখানে ইচ্ছা থাকলেও কিন্তু অনেক কিছু করা যায় না। বাজেটটা যদি থাকে সে অনুযায়ী আসলে প্রোডাকশন করানো যায়। যেমন কথায় আছে যত গুড় তত মিষ্টি। আমি যদি একটা প্রোডাকশনের জন্য যে পরিমাণ খরচের দরকার, একটা সাপোজ কথার কথা আমি যদি আইপিএলের কথাই বলি, IPL is a very huge budget, কারণ ইন্ডিয়ান ক্রিকেট বোর্ড শুধু একটা আইপিএল দিয়েই বিলিয়ন বিলিয়ন ডলার ইনকাম করে। তো আমার দেশে আমার বিপিএল দিয়ে আমি পারি? আমি পারি না। তো আমি পারি না কেন? প্রথম কথা হচ্ছে আমাকে আগে কেন পারি না এই বিষয়গুলো বের করতে হবে। বের করার পরে এগুলো কিভাবে আমরা সমাধান করব। আমার যে শুধু প্রোডাকশানের যে টেকনিক্যাল টার্মসগুলো আছে, এখানে আমরা আর কি কি যোগ করতে পারি, আরও কি ভালো করতে পারি, এগুলো করতে হবে। এগুলো করতে হলে প্রথম কথা হচ্ছে এগুলো বোঝে, এগুলো জানে এরকম লোক দরকার। যে একটা ভালো প্রোডাকশন করতে হলে একজন ভালো প্রোডাকশন ম্যান দরকার, একজন ভালো প্রডিউসার দরকার, একজন ভালো ডিরেক্টর দরকার, ভালো একজন এক্সিকিউটিভ প্রডিউসার দরকার, যিনি কিনা এই টার্মসগুলো বোঝেন। এই টার্মসগুলো বোঝে এরকম একজনকে নিয়ে যদি মিটিং করা হয়, মিটিং থেকে যদি সব কিছু বের হয়ে আসে, তখন এটা অটোমেটিকলি সুন্দর একটা জিনিস বের হয়ে আসবে।
ওকে, ধন্যবাদ দাদা, আপনার জন্য শুভকামনা।
ধন্যবাদ আপনাকে।